বুড়িগঙ্গা ঐতিহাসিক একটি নদী, যার ইতিহাস এবং আবর্তন অনেক কাল ধরে। আমি প্রায় বুড়িগঙ্গা নদীর তীরেই ভিডিও বানিয়ে থাকি আর এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। হঠাৎ সবার মাথায় প্ল্যান এলো, বিশেষ করে বাচ্চাদের, অনেকদিন বাইরে বের হয় না, বের হবে। তারা বলছিল যে একসাথে নৌকা ভ্রমণ তাদের অনেক প্রিয়, সেটাও করতাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না কোথায় যাব। হঠাৎ মাথার মধ্যে আসলো যে ঐতিহাসিক কোনো জায়গা থেকে ঘুরে আসে। রিক্সা উঠে আমরা আলোচনা করছিলাম যে যাব আজ আহসান মঞ্জিলে। সেই আহসান মঞ্জিলে যাওয়ার কথা শুনে রিক্সাওয়ালা বলল, এখান থেকে উঠলে আপনাদের আহসান মঞ্জিলের সামনে নামিয়ে দেবে। যে কথা সেই কাজ। আর সেভাবে দেখতে দেখতে নদীর পাড়ে কত কী ঘটে সেগুলো চোখে পড়বে, ভালোই হবে ভ্রমণ। ঠিক তখনই একটি লোক এই বুড়িগঙ্গার নোংরা পানিতে গোসল করে উঠল, সেটাও ধারণ করলাম। বাচ্চারা খেলা করছে এই পানিতে। পানিতে গন্ধ থাকলেও বাচ্চাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। তারা বিশেষ করে শৈশবকাল বাচ্চারা দুরন্তপনা এগুলো করবেই, তাদের কাছে কোনো বাধাই বাধা মনে হয় না। ট্রলার যখন স্টার্ট করলো তখন উচ্ছ্বসিত ছিল বাচ্চারা। আস্তে আস্তে এগোতে থাকবে সেই ঐতিহাসিক জায়গা আহসান মঞ্জিল। আমি অনেক আগে থেকেই ঐতিহাসিক জায়গাগুলোকে বেশি পছন্দ করি, কারণ সব কিছুরই একটা ভিত্তি থাকে। আর আহসান মঞ্জিল হলো নবাবদের জায়গা, যেখানে ঢাকার নবাবরা, ঢাকার জমিদাররা একত্রিত হইত। শুধু তাই নয়, বর্তমানকালের বিভিন্ন রাজনীতিবিদরাও এইখানে বৈঠক করত। আহসান মঞ্জিলের ঐতি ইতিহাস এবং ঐতিহ্য অনেক পুরনো, যার ধারাবাহিকতায় এখনও রক্ষা করে। এখানে গেলে আভিজাত্য ফুটে ওঠে। বর্তমানে সেই বংশেরই বংশধর আমাদের চলচ্চিত্র শিল্পের একজন নায়ক, নায়ক নাইম। যাই হোক, আমরা বুড়িগঙ্গা নদীর তীরে চলতে চলতে অনেক কিছুই চোখে পড়লাম। সবচেয়ে যেটা আমি আগে একটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম সেই জিনিসটাই দেখলাম। আমারও ইচ্ছা ছিল আমি এই বুড়িগঙ্গা নদীর দিয়ে তার ধার দিয়ে যাব এবং দেখাবো সেই দৃশ্যটা। যেমন এই একটি দৃশ্য যেটা দেখছেন নৌকা বাঁধা, এরপর যে দৃশ্য দেখাবো সেটা একটু অন্যরকম। এই যে দেখুন লঞ্চের সারিগুলো এমনভাবে রাখা, নদীর অর্ধেক পথ কিন্তু দখল করে আছে। যদি সব এই লঞ্চগুলো বরাবর রাখতো তাহলে কিন্তু এমন অসুবিধা হতো না। হঠাৎ করে সাইড দিতে গেলে নৌকা অথবা বড় কোনো যান যদি, যেমন কোনো জাহাজ যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু চলাচল করতে অনেক সমস্যা হয়। কয়েকবার সেরকম সম্মুখীন হয়েছি, তারপরেও কাটিয়ে উঠেছি সেই ভয়াবহতা।
ঢাকার রাস্তাতে চলাফেরা করতে যেমন ঝুঁকি, তার চেয়েও বেশি ঝুঁকি মনে হলো নদীতে চলাফেরা করতে। ফাঁকা জায়গা, তারপরেও সংকীর্ণ করে রেখেছে এই থেমে থাকা লঞ্চগুলো। বড় বড় কার্গো যখন ছুটে আসে তখন মনে হয় কোথায় পালাবে এই নৌকাটি। অত বড় একটি কার্গোর সামনে নৌকা যেন কিছুই না। ঠিক তেমনই কয়েকটি দৃশ্য ক্যামেরায় ধরা পড়ল, দেখাবো আপনাদের। আমি আশা করেছিলাম নদীতে মনে হয় অনেক জায়গা থাকে, সেখান থেকে নৌকাগুলো চালা চলাচল করে, কিন্তু আসলে সত্যি তা ঘটে না। অল্প কিছু জায়গা থাকে, সেখান থেকে নৌকাগুলো চলতে থাকে এবং আস্তে আস্তে তার গন্তব্যে পৌঁছায়। অনেক রিস্ক থেকে যায়। শুধু তাই নয়, এই যে ছোট ছোট নৌকাগুলো করে মানুষ পার হচ্ছে, এগুলো যদি একবার কোনো কার্গোর নিচে পড়ে যায় তাহলে তার খবর হয়ে যায়। হয় নদীতে ঝাঁপ দিতে হবে, তা না হলে অন্য কোনো পথ নাই। যদি সাঁতার জানা থাকে জানে বেঁচে গেল, আর যদি সাঁতার জানা না থাকে ডুবে মরতে হবে এই পচা পানিতে। এই যে ধরুন একটি লঞ্চ আসছে, লঞ্চের পাশ ঘেঁষে নৌকাটি যাবে, অনেক ঢেউ হবে, তারপরে নৌকাটা দূর দূর দিয়ে যেতে পারবে না লঞ্চটির, কারণ এপাশে জায়গা নাই। এই দখলদারিত্ব, এই অপেশাদারিত্ব সব কিছু মানুষকে কেমন যেন একটু অন্যরকম করে তোলে। এতটা সভ্য আমরা, এতটাই সভ্য যুগে বসবাস করি, তারপরেও আমাদের সভ্যতাটা আসলে কোথায়? এভাবে নদীর মধ্যে আমি নোঙর করে বসে থাকবো, আমার পথ দখল করে রাখবো, অন্যরা কিভাবে যাবে তাহলে? কোনো স্টেশন নাই, কোনো বরাবর যদি লঞ্চগুলো রাখা হয় তাও কিছুটা, তাও না। এই যে দেখুন একটু কার কার্গো আসছে, ঠিক নৌকার পাশ ঘেঁষে চলে যাচ্ছে, অথচ নদীতে যখন নৌযান চলাচল করে এতটা কাছাকাছি কখনোই হতে দেখি নাই। নদীর মাঝে চলাফেরা করতে করতে অনেক রিস্ক থেকে যায়, সেটা আমি আপনাদের দেখালাম। এখন আমি এগিয়ে যাচ্ছি বরাবর গন্তব্য ওই যে আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের ঐতিহাসিক কিছু কিছু দৃশ্য আছে যেগুলো পর্ব আকারে আপনাদের সামনে তুলে ধরব। আপাতত নদীর দূষণে অতিষ্ঠ, কারণ এই বুড়িগঙ্গা নদীর পানি শীতের সময় অনেক গন্ধ থাকে এবং অনেক বিষাক্ত হয়ে যায়। তারপরেও অনেক মানুষ গোসল করতে দেখি। সামনে কিন্তু আমাদের ট্রলারটা একটু স্লো করা হয়েছে, কারণ কি জানেন, সামনে দুইটা কার্গো বাঁধা, এপাশে আরেকটি কার্গো বাঁধা, এর মাঝ দিয়ে বরাবর যেতে হবে। সত্যি এই অব অব্যবস্থাপনাগুলো দিন দিন যেন আরও বেড়েই চলেছে। এর বিরুদ্ধে কোনো ব্যবস্থাই যেন নেওয়া হচ্ছে না, যার কারণে এর দৌরত্ব আরও বেড়ে চলেছে। নদীতে মনে হয় কোনো দিন আমার চোখে পড়ে নাই যে কোনো অভিযান চলেছে।
যে অভিযানে এদেরকে এক আইনের আওতায় আনা কিংবা নির্দিষ্ট স্থানে জাহাজ কিংবা কার্গো কিংবা অন্য কোনো যান বাধা এ ব্যাপারে সবাইকে সতর্ক করছে, আমার চোখে পড়ে নাই।